ভুল করে ফেলেছি, আবারও বাদাম বিক্রি করব, নিজেই ক্ষমা চাইলেন ভুবন বাদ্যকর। ভুবন বাদ্যকর সম্প্রতি সময়ে কাঁচা বাদাম গান গেয়ে রাতারাতি তারকা খ্যাতি পান। তিনি শুধু সেলিব্রিটি হয়ে ওঠেননি, পাশাপাশি তিনি অন্যান্যদের টেক্কা দিয়েছেন। গত কয়েক মাস ধরে যেভাবে তিনি নিজের ট্রেন্ডিং বজায় রেখেছেন তা সচরাচর দেখা যায় না। সেলিব্রিটি বনে যাওয়া ভুবন বাদ্যকরকে নিয়ে নেটিজেনদের সমালোচনার শেষ নেই। ভুবন বাদ্যকর জনপ্রিয়তা লাভ করার পর বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে নিজেকে বড় সেলিব্রিটি হিসাবে তুলে ধরতে শুরু করেন। এমনকি একাধিকবার তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন আর বাদাম বিক্রি করবেন না। তিনি একটি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সেলিব্রিটি মানুষ হয়ে কি আর বাদাম বিক্রি করা যায়? তবে এবার তার এই মন্তব্য নিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। শুক্রবার তিনি বীরভূমের শান্তিনিকেতনের একটি রিসোর্টে আসেন এবং সেখানে কথায় কথায় বাদাম বিক্রি না করার প্রসঙ্গ ওঠে। এই প্রসঙ্গে উঠতেই ভুবন বাদ্যকর ক্ষমা চেয়ে বলেন, আগের এই কথা বলা ভুল হয়ে গিয়েছিল, ক্ষমা করে দেবেন। বাদাম বিক্রি না করলে খাবো কি? আপনাদের পাশে এসেছি, এখন আপনারা যদি ঠেলে ফেলে দেন তাহলে আমি কোথায় যাব? আমার বাদাম তো আছে, আমাকে বাদাম বিক্রি করেই খেতে হবে। বাদাম থেকে আমার এত দূরে আসা, আপনাদের কাছে আসা।